হেলস-সাইফের অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডবে সিলেটকে বিধ্বস্ত করে বিপিএলে টানা চতুর্থ জয় পেল রংপুর রাইডার্স। ঘরের মাঠে রংপুরকে পেয়ে বড় লক্ষ্য দিয়েছিল সিলেট স্ট্রাইকার্স। তবে হেলস-সাইফের রেকর্ড জুটিতে সহজেই সিলেটের পাহাড় টপকে গেছে রংপুর। তাতে আসরে 4 ম্যাচ খেলে অপরাজিত থাকলো নুরুল হাসান সোহানের দল। অন্যদিকে 2 ম্যাচ খেলে এখনও জয়হীন সিলেট। রংপুরের রেকর্ড গড়া এই জয়ের দিন আর কি কি ঘটলো তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। ঘরের মাঠে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 205 রান করে সিলেট। দলের হয়ে সর্বোচ্চ 54 রান করে রনি তালুকদার। এছাড়া জাকিরের ব্যাট থেকে এসেছে 50 রান। জবাবে খেলতে নেমে 2 উইকেট হারিয়ে 19 ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় রংপুর। রাইডার্সদের হয়ে অপরাজিত 113 রান করেছে হেলস। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি রংপুরের। বিপিএল এ ক্যারিয়ারে নিজের প্রথম 2 ম্যাচে ব্যর্থ আজিজুল হাকিম তামিম। আজ 5 বল খেলেও রানের খাতা খুলতে পারেননি তিনি। দলীয় 2 রানের প্রথম উইকেট হারানো রংপুরে হাল ধরেন সাইফ হাসান ও অ্যালেক্স হেলস। দ্বিতীয় উইকেটের জুটিতে দুজনের 186 রানের জুটি করেন সাইফ 49 ও 80 রান করেছেন। বাংলাদেশি এই ব্যাটার সেঞ্চুরির সুযোগ হাতছাড়া করলেও ঠিকই 3 অঙ্ক ছুঁয়েছেন হেলস। 54 বলে সেঞ্চুরি পূর্ণ করেন হেলস, আর ততক্ষণে ম্যাচেও পুরো নিয়ন্ত্রণে নেয় তার দল। শেষ পর্যন্ত 56 বলে 113 রানে অপরাজিত থাকেন এই ইংলিশ ওপেনার। তার ইনিংসে 10 চার ও 7টি ছক্কা মারছিল। এর আগে ঘরের মাঠে শুরুতে ব্যাট করতে নেমে দুই ওপেনার রনি তালুকদার ও জর্জ মানসির ব্যাটে দারুণ শুরু পায় সিলেট। 12 বলে 18 রান করে মানসি সাজঘরে ফিরলে ভাঙে 47 রানের উদ্বোধনী জুটি। ম্যানসি ফেরার পরও রানের গতিতে ভাটা পড়েনি। তিনে নেমে রবিনের সঙ্গে দুর্দান্ত ব্যাটিং করেছেন জাকির হাসান। দুজনই পেয়েছেন 50-র দেখা। 32 বলে 54 রান করেছেন ম্যানসি, আর জাকিরের ব্যাট থেকে এসেছে 38 বলে 50 রান। এদিন 4 নম্বরে ব্যাট করতে নামেন পল স্টার্লিং। ব্যাটিং পজিশন বদল করে সুবিধা করতে পারেনি এই আইরিশ ব্যাটার। 16 বল খেলে 16 রানের বেশি করতে পারেননি এই অভিজ্ঞ ব্যাটার। তবে মিডল অর্ডারে সিলেটের রানের গতি ঠিক রেখেছে অ্যারন জোন্স। 1 4 আর 4 ছক্কায় 19 বলে অপরাজিত 38 রান করেছেন তিনি। এদিকে উইকেটে এসে রীতিমতো ঝড় তোলেন জাকের আলী। 5 বল খেলে 3 ছক্কায় অপরাজিত 20 রান করেন তিনি। লোকায় বয়ের ক্যামিওতে সিলেটের রানও 200 স্পর্শ করেছে। এদিকে সিলেট পর্বে নিজেদের ম্যাচের আগে দিন সোমবার নতুন খেলোয়াড়ের দল যুক্ত করেছে ঢাকা। দেশি অলরাউন্ডার মোসাদ্দেক হোসেনকে শেষ মুহূর্তে দলে ভেড়ান তারা। সোমবার দলের সঙ্গে অনুশীলন করবেন তিনি। এর আগে বিপিএল এর ড্রাফট থেকে অবিকৃত ছিলেন মোসাদ্দেক। তবে নিজেদের দলে পরিবর্তনের লক্ষ্যে দেশের ক্রিকেটের অভিজ্ঞ এই মুখকে দলে টেনেছেন ঢাকা ক্যাপিটালস। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।